যে গড় বেড়ে থাকবো জায়গা নাই আমার আমি এখন ঢাকাতে কোনো রকম আছি এখন ঘটনা হইলো এটা যাতে আমার বাড়িটা আমার জমি আমি এগুলো যে আমি ফেরত পাই এর জন্য আমি আপনাদের কাছে আসছি সত্যি কথা হচ্ছে যে হ্যাঁ যাতে ফেরত পাই আমার বাবার সম্পত্তি আর পৈতৃক সম্পত্তি হ্যাঁ হ্যাঁ আমি কোনো কেসও করি নাই কারণ কেটা আমার অর্থ নাই কেস করার মতো যার জন্য আমি কেসে যাই না এটা উপজেলা তিতাস আমার উপজেলা হইলো তিতাস লোকেশন বলেন উপজেলা তিতাস গ্রামে গ্রামের নাম হইলো গ্রামের নাম হইলো ইয়া আপনার মজিদপুর যাই হোক কুমিল্লা মজিদপুর উপজেলা তিতাস হোম নাই পড়ছে এটা যেটা শুনতে পাচ্ছি ওটা হলো যে ওনার বাড়ি কুমিল্লার তিতাসে জি জি ওইখানে ওনার নিজের যে সম্পত্তি আছে এটা হচ্ছে ওনার আপন রক্তের আত্মীয় তারা হচ্ছে এই সম্পত্তিটা কাছ থেকে তো কথা হচ্ছে এর মাধ্যমে উনি এখানে এসে উনি হচ্ছে আর্থিকভাবে এতটাই মানে অসচল হয়ে আমি চাই পর্যন্ত গিয়ে মামলা করার মত সাহস পাচ্ছে সাহস পাচ্ছেন তো কথা হচ্ছে আমরা তো সাধারণ আর এই মুহূর্তে সেনাবাহিনীর কাছে তাছাড়া হচ্ছে এগুলো তো আমাদের ফৌজদারি এই মুহূর্তে অপরাধ মানে যেহেতু আসছেন এর মাধ্যমে আপনি সারা দেশকে জানান যে হচ্ছে কিভাবে এখনো ওই ভূমি সন্ত্রাসীরা কিভাবে এখনো বাংলাদেশের সাধারণ মানুষদের ভূমিগুলা কিভাবে দখল করে নিচ্ছে বাংলাদেশের মানুষের সোচ্চার হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে যারা ওই সকল পদে আদিষ্ট আছেন যারা হচ্ছে ভূমি উদ্ধার করার জন্য আছেন ওই ইউএনও থেকে শুরু করে ইউএনও তারপর হচ্ছে ডিসি

আইনের ভিতর থেকে বৈধভাবে উনার সম্পত্তি যেন উদ্ধার করা হয় এবং আপনি অবশ্যই আমাদের এখানে এখনও সেনাবাহিনী আছেন আমাদের সেনাবাহিনী আছে আপনি একটা লিখিত অভিযোগ দেবেন ওইখানে তারা তো নিবে এবং আপনি যদি মামলা করতে চান আপনি হচ্ছে নিকটস্থ থানায় গিয়ে সুন্দরভাবে একটা মামলা দায়ের করবেন ঠিক আছে এবং আপনার হচ্ছে তথ্য আমাদের দিয়ে যেমন আমরা অবশ্যই আপনার খোঁজখবর নেব দেখেন এই বাংলাদেশ আজকের বাংলাদেশ স্বৈরাচারদের বাংলাদেশ সন্ত্রাসীদের বাংলাদেশ আজকের বাংলাদেশ আপনার আমার এবং আমাদের সকলে আপনার